আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকেও মাফ করে দেন। আল্লাহ আমার দেশের প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ মাফ করে দেন, প্রতিটা কবরবাসীকে আল্লাহ মাফ করে দেন। আগামীর প্রতিটা রাজনীতিবিদকে আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলাম এবং দেশ প্রেমকে একসাথে ভাবার তৌফিক দান করে। দোয়া করতে হবে আব্বা, দোয়া কেন গুড়ি ছাড়লে হইতো না, বইয়া বইয়া বুদ্ধি, না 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 দোস্ত, সব বুদ্ধিতে দেখা গেছে মালিকের ফায়সালা যা তাই কার্যকর, ঠিক কিনা বল? এজন্য আমরা যারা সাধারণ মুসলমান, আমরা যারা সাধারণ জনগণ, আমরা মালিকের কাছে দোয়া করি, মালিক আল্লাহ আপনি আমার দেশের রাজনীতিবিদদের কলিজার মধ্যে ঈমান এবং দেশপ্রেম একসাথ করে দেন। বলেন আমিন। ওরা যেন সেজদাও দেয়, ওরা যেন দেশকে নিয়েও ভাবে। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। শেষ কথা, এবার তর্জমাটা বলি, শুধু অর্থ বললেই শেষ। আল্লাহ তাআলা বলতেছেন আলিফ লাম মিম, এটা কোরআনের মুজিজা। আল্লাহ এবং তার রাসূলই এটার অর্থ ভালো জানেন। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, বান্দা, আমার বান্দারা কি ভেবেছে যে তারা শুধু মুখে বলবে আমি মুসলমান, আর আমি আল্লাহ কোনো পরীক্ষা না নিয়ে তাদেরকে এমনিতেই ছেড়ে দেব, জান্নাত দিয়ে দেব, এই কি ভেবেছে? আল্লাহ জিজ্ঞেস করছে। আল্লাহ বলে, না বান্দা, এটা হবে না। তুমি যদি নিজেকে দাবি করো মুসলমান, তাহলে তোমার ইমানের পরীক্ষা দিতে হবে। কি দিতে হবে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহ যারাই ইমানের দাবি করেছে আমি তাদের পরীক্ষা নিয়েছিলাম। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আর দুটা মিনিট ধৈর্য ধরেন, শেষ। আল্লাহ তাআলা বলেন, আমি ইমানের পরীক্ষা নিয়ে জেনেছি কারা কারা ইমানের দাবিতে সত্যবাদী আর কারা কারা মিথ্যাবাদী। আইডি কার্ড সবারই থাকতে পারে, ধর্ম ইসলাম, পাসপোর্টে সবার লেখা আছে ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে সবারই লেখা আছে ধর্মের লগে ইসলাম। আল্লাহ বলেন এইটি হইতো না, পরীক্ষা দিতে হবে, পরীক্ষা। শুধু মুখে তো বলছি আমি মুসলমান, না না, আল্লাহ বলে এতে হইবে না বান্দা, পরীক্ষা দিতে হবে, তোমার পরীক্ষা দিয়ে প্রমাণ করতে হবে তুমি সত্যবাদী না মিথ্যাবাদী, ইমানের দাবি। এখন পরীক্ষা কি? এ পুরা জীবন মৃত্যু পর্যন্ত আল্লাহর প্রতিটা হুকুম এটাই পরীক্ষা। প্রতিবার নামাজের ওয়াক্ত এটাই পরীক্ষা, সেজদা দিলাম না ছেড়ে দিলাম। প্রতি বছর পরীক্ষা, যাকাত দিচ্ছি না দিচ্ছি না। প্রতি রমজান পরীক্ষা, রোজা রাখতেছি না রাখতেছি না। সম্পদ জমা হইলে পরীক্ষা, হজ করতেছি না করতেছি না। টাকা সামনে, উপার্জন সামনে পরীক্ষা, হালাল টাকা নিচ্ছি না হারাম টাকা নিচ্ছি। খাবার সামনে পরীক্ষা, হালাল খানা খাচ্ছি না হারাম খানা খাচ্ছি। নারী সামনে, মোবাইলে হোক আর রাস্তায় হোক পরীক্ষা, তাকাইয়া আসি না চোখ নামাইছি। প্রতিটি আদেশ পরীক্ষা, প্রতিটি নিষেধ পরীক্ষা।
সোজা বাংলা, সাফ সাফ কথা, সাফ সাফ। আপনি আপনি হিসাব মিলাইবেন, আপনিই বুঝবেন, আপনি বুঝবেন। আজকের সারাদিন আপনি চিন্তা করলেই তো বুঝবেন। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা সাআ মা ইয়াহকুমুন। শেষ আল্লাহ বলে, বান্দা তোমরা যারা ভেবেছো প্রতিনিয়ত গুনাহ করে, তোমরা যদি ভেবে থাকো কেউ যে আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবা, আমারে আড়াল করে ফেলবা, আমার হাত থেকে ছুটে যাইবা, তাহলে এটা তোমাদের ভুল সিদ্ধান্ত। তুমি পৃথিবীর সবার থেকে ছুটতে পারো, আমার থেকে না। আল্লাহ থেকে ছুটা সম্ভব? তাহলে কাজেই শেষ পর্যন্ত ফিরতে হবে কার কাছে? সর্বশেষ আল্লাহ বলেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআতিন। আল্লাহ বলেন, অতএব পরীক্ষা দিবা নিয়ত কইরা, ইমান ঠিক রেখে, আখিরাতের ফিকিরে যারা সিদ্ধান্ত নিছ, নামাজ পড়বা, রোজা রাখবা, হালাল হারাম মেনে চলবা, সেজদা দিবা, বন্দিগি করবা, আমি আল্লাহর সাক্ষাৎ চাচ্ছ, জান্নাত চাইতেছ, আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম, তুমি বন্দিগি করতে থাকো, হুকুম মানতে থাকো, পরীক্ষা দিতে থাকো। এই পরীক্ষা চলাকালীন আমি একদিন আমার মালাকুল মউত আজরাইলকে তোমার কাছে পাঠাবো, সে তোমাকে আমার কাছে নিয়ে আসবে, আমি জান্নাতও দেব, আমার সাক্ষাৎও দেব। সুবহানাল্লাহ। ওয়া হুয়াস সামিউল আলিম। আর আল্লাহ বলেন, বান্দা সব কথার শেষ কথা, যাই করো সব শুনি, যাই বলো সব জানি, ভালোটাও আমি জানি, মন্দটাও আমি জানি, জানে কিনা? অতএব অনেক রাত আপনারা কষ্ট করছেন, আপনাদের সবার কাছে আমার কথা, ছেলেদের, নওজোয়ানদের, সর্বস্তরের বাবা ভাই, অনেক মাশাআল্লাহ আপনারা মনোযোগ দিয়া বসছেন, আল্লাহ আপনাদের সবাই রে কবুল করেন। সর্বশেষ আবারও বলছি, কিশোর যুবক ছেলেরা, তোমরা আরেকবার হাত উঠাও, মাশাআল্লাহ, হাত নামাও। তোমাদের কাছে শেষ দুইটা ওসিয়ত আমার। এক, চোখের হেফাজত করো, নারী দেখো না, অশ্লীল ছবি দেখো না আব্বা, মোবাইলে নর্তকী দেখে দেখে, উলঙ্গ ছবি দেখে দেখে এমন সুন্দর সময়, সম্ভাবনা, যৌবন, হায়াত নষ্ট করো না আব্বা। হাত জোড় করে বলো, হাত জোড়। তুমি দেশের জন্য ভাবো, জাতির জন্য ভাবো, আখেরাতের জন্য ভাবো। পৃথিবী তোমার কাছে এখনো অনেক কিছু চায়, তোমার দেশ, তোমার জন্মভূমি, তোমার মাতৃভূমি, বাপ তোমার কাছে প্রত্যাশা করে। একটা রাত বুঝি মোবাইল দেখতে দেখতে শেষ করে দিবা, একটা দিন বুঝি মোবাইল দেখতে দেখতে শেষ করবা। আব্বা কও কি? তাইলে দুনিয়া গড়বে কে, পৃথিবী গড়বে কে, আখেরাত গড়বে কে? আর দ্বিতীয় ওসিয়ত হলো ফজরের নামাজ জামাতে পড়বা, ঠিক আছে ইনশাআল্লাহ। সবার জন্য কথা হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, একটা একটা সুন্নত নবীজির অনুসরণ করবেন, বলেন ইনশাআল্লাহ। নবীজির সুন্নাত এটাই মোমেনের জীবন, সুন্নাত এটাই মোমেনের আখেরাত, সুন্নাত এটাই মোমেনের ভালোবাসা, সুন্নাত এটাই মোমেনের অনুসরণ, সুন্নাত এটাই মোমেনের আনুগত্য, সুন্নাত এটাই মোমেনের জান্নাত। বলেন আলহামদুলিল্লাহ। আমার সাদা গাড়িতে আমরা প্রত্যেক দিন এই সারা দেশে ঘুরে থাকি, যেখানে একটা সুন্নাতের পূর্ণাঙ্গ বই বিক্রি করি। আমাদের ঢাকা গাজীপুরের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, কাপাসিয়ার হজরত মহিউসুন্নাহ হজরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহের খলিফা, অনেক বড় বুজুর্গ একজন আলেম, নবীজির সুন্নাতের উপরে 600 পৃষ্ঠা ব্যাপী বাংলা ভাষায় সর্বোচ্চ বেশি দলিল প্রমাণ দিয়ে এবং বিস্তারিত খুঁটিনাটি নবীজির সুন্নাতের এই বইটা উনি লিখছেন। আমি হজরতের কাছ থেকে এনে 400 টাকা মূল্যে এই বইটা বিক্রি করি, একটা আশায় আমার গাড়িতে বেশি, একটা আশায়, অভাবে না, একটা ইচ্ছা করে বিক্রি করি। এখান থেকে এক টাকা লাভ, এক টাকাও কোনো লাভের আমি নেই না, এখনো নেই নাই কোনোদিন। উদ্দেশ্য একটা, এই বইটা বিক্রি করে আশা উম্মতের ঘরে ঘরে, মুসলমানের ঘরে ঘরে নবীর সুন্নাতের একটা পূর্ণাঙ্গ বই পৌঁছুক। আগে মুসলমানদের ঘরে ঘরে মুকসুদুল মুমিনিন বই থাকতো, বেহেশতি জেউর বই থাকতো, নেয়ামুল কোরআন বই থাকতো, মা চাচি দাদি যে কোনো কেউ যখন তখন দুই এক লাইন পড়তো। তে এরকম আশায় যে নবীজির সুন্নাতের একটা বই যারই সুযোগ হয় আপনারা পড়বেন। আমার একটা ছোট্ট মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। আমার জীবনের একটা ছোট্ট, এর 1 মিনিট, জীবনের একটা স্বপ্ন আমার। আমি বাচ্চাদের মাদ্রাসা আছে হেদায়েতুন্নাহু, মানে আমাদের জেনারেলের হিসাবে অষ্টম শ্রেণী পর্যন্ত, নুরানি নাজেরা হিফজ, প্রায় 500 ছাত্র আছে, সব ছেলে, এবং 34 জন শিক্ষক কর্মচারী আছে, 400 জনের চাইতে বেশি বোর্ডিংয়ে থাকে। কিন্তু আমি একটা বড় জায়গা কিনছি, প্রায় 118 শতক জায়গা, 2.5 কোটি টাকার উপরে জায়গাটার দাম। একটা আশায় কিনছি। আমার স্বপ্ন সারা বাংলাদেশের কিশোর যুবক নওজোয়ান, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া এবং অন্যান্য বয়সী মুসলমান, তাদের জন্য একটা বড় পূর্ণাঙ্গ মাদ্রাসা করতে চাই, আলাদা আলাদা শিক্ষক কর্মচারী রেখে। আমার একটা স্লোগান হইল, যে আসবে যখন দিন শিখবে তখন, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। অর্থাৎ যে যেদিন আসে, যেটুক সময় নিয়ে আসে, একটুক সময়ে অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা শিখবে। এই আশায় মাদ্রাসাটা শুরু করতে চাচ্ছি। এখনই কাজ করতেছি। 2025 সালে আমরা এই পর্যন্ত দুইবারে 3 দিন করে 6 দিনে স্কুল কলেজের রেজিস্ট্রেশন করা 500 জন জেনারেল ছেলে আমরা 3 দিন করে 6 দিন প্রতিদিন 11 ঘন্টা করে আমাদের মাদ্রাসায় অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম শিখাইছি। আরেকটা তারিখ ছিল ফেব্রুয়ারির 1, 2, 3, কিন্তু নির্বাচনের সামনের কারণে হয়তো পারবো না করতে। এই জন্য আপনাদের কাছে এটা একটা কাগজ, আমার পক্ষ থেকে দেওয়া একটা কাগজ, এটা এই হ্যান্ডবিল, এই কাগজটার মধ্যে আমার একটা আবেদন আছে, যদি কোনো মুসলমান আমাদের ওই মাদ্রাসার জায়গাতে, এই 2.5-3 কোটি টাকার এই জায়গাতে এক নামাজের মুসল্লা যায় নামাজ পরিমাণ 4200 টাকা কেউ যদি দেয়, তাহলে আমরা তাকে আমাদের মাদ্রাসার আজীবন উন্নয়ন সদস্য হিসাবে গ্রহণ করব। এই কাগজটার মধ্যে বিকাশ নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে। এক নামাজের মুসল্লা যায় নামাজ পরিমাণ জায়গার দাম 4200 টাকা। যদি কেউ পারেন, ভালো লাগে, যার মন চায় আপনারা পারলে শরিক হইয়েন, কাউরে বইলেন, না পারলে দোয়া করেন, আল্লাহ যেন একটা পূর্ণাঙ্গ সকল মুসলমানের জন্য দ্বীনি প্রতিষ্ঠান গড়বার তৌফিক দান করে। আল্লাহ যেন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এই আজকের এই প্রোগ্রাম আল্লাহ যেন কবুল করে, আগামী দিনেও যেন চালু রাখে। আজকের সমস্ত মেহমান, সমস্ত আগত যারা এসেছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ। আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় মাওলা আপনি মাফ করে দেন। মাওলা ঠান্ডা পড়ছে মাওলা, কুয়াশা ঝরছে মাওলা, ফোঁটা ফোঁটা পানি পড়ছে রে মাওলা, গভীর রাত, আপনি মাফ করে দেন, মাফ করে দেন। আজ রাতে আর কিছু চাইলাম না মাওলা, মাফ করে দেন, দেন মাওলা, মাফ করে দেন। কিশোর যুবক ছেলেগুলোকে মাফ করে দেন, বয়স্ক বাবা চাচাদেরকে মাফ করে দেন, মা বোনদেরকে মাফ করে দেন, ওলামায়ে কেরামকে মাফ করে দেন, অতিথি মেহমান ভাইদেরকে মাফ করে দেন, আমারেও মাফ করে দেন, কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার ভান্ডারে কমবে না রে মাওলা। মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আমাদের সবাইরে মাফ করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, ফজরের মুসল্লি বানিয়ে দেন, ফজরের মুসল্লি বানিয়ে দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, একটা একটা নবীর সুন্নাত অনুসরণ করার তৌফিক দান করেন। আল্লাহ, আল্লাহ আমার এই নওজোয়ান ছেলেগুলোরে বদলে দেন, দেন। আমি ভিক্ষা চাইলাম রে মাওলা, আমি ভিক্ষা চাইলাম, আপনি বদলে দেন। আমার অনেক প্রবাসী ভাই আজকের এই মাহফিলকে কেন্দ্র করে অনেক দোয়া চেয়েছে, সহযোগিতা করেছে। আল্লাহ প্রতিটা প্রবাসী মাকে দেখে না, বাবাকে দেখে না, আল্লাহ সামান্য একটু রিজিকের জন্য কষ্ট করে বিদেশে পড়ে থাকে। আল্লাহ অনেক কষ্টের বিনিময়ে পয়সা রোজগার করে। আপনি নিরাপত্তা রাখেন, সহি সালামতে রাখেন, অভাব দূর করে দিয়েন। প্রবাসীর বউ বাচ্চারে ইমানদার বানায়েন, নামাজি বানায়েন। আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন। আল্লাহ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ আপনি কবুল করে নেন, আপনি কবুল করে নেন। এই প্রতিটা আয়োজনে, পুরো আয়োজনে যে যেভাবে অংশগ্রহণ করেছে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সকলকে উত্তম বিনিময় দান করেন, সকলকে উত্তম বিনিময় দান করে মাহফিলখানা কবুল করে নেন। আগামী দিনেও ইন্তজাম করার তৌফিক দান করে। আল্লাহ আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ যার যত পেরেশানি আছে, অভাব আছে দূর করে দেন। রিজিকে কামাইতে হালাল বরকত দান করেন, ঋণ মুক্ত করে দেন। আল্লাহ আমাদের সবাইকে পেরেশানি মুক্ত করে দেন। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বিপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আমার দেশকে নিরাপদ করে দেন, আমার মাটিকে নিরাপদ করে দেন। আল্লাহ আল্লাহ আপনার কাছে রাত গভীরে ফরিয়াদ, একজন ইনসাফগার, ন্যায়পরায়ণ, আদেল শাসক আমাদেরকে দিয়েন মাওলা। কোন জালেমের হাতে তুলে দিয়েন না, দিয়েন না মাওলা, দিয়েন না মাওলা। আল্লাহ আমরা জুলুমের শিকার হতে চাই না, ইজ্জত নিয়ে কোরআন বুকে সেজদা দিয়ে বাঁচতে চাই। আল্লাহ কোরআন বুকে বাঁচতে চাই, বিবি বাচ্চাকে ইমান আমলের উপরে রেখে যেতে চাই মাওলা। আল্লাহ আমার প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাই, আল্লাহ আপনি তার কবর নূরে নূরে ভরপুর করে দেন। আল্লাহ তার প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে লক্ষ কোটি ইমানদার দেশপ্রেমিক যুবক এই মাটিতে নতুন করে আবার তৈরি করে দেন, আবার তৈরি করে দেন, আবার তৈরি করে দেন। ইমানদারও বানান, দেশপ্রেমিকও বানান। আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ জনাব বেগম খালেদা জিয়া, আল্লাহ তার এই বর্ণাঢ্য জীবন শেষ করে আল্লাহ তিনি পরপারের উদ্দেশ্যে চলে গেছেন। আল্লাহ আপনি তাকেও মাফ করে দেন, তাকেও মাফ করে দেন। তার জীবনের ভুল ভ্রান্তি আপনি মাফ করে দেন। দেশ মাটি জাতির জন্য তার খেদমত আপনি কবুল করে নেন। আল্লাহ আরও যতজন যতভাবে দোয়া চেয়েছে, এই মাহফিলে যারা দান করেছে, সাদাকা করেছে, কতজনই তো দোয়া চাইছে রে মাওলা, আপনি সবাইরে কবুল করেন, সবাইকে কবুল করেন, সবাইকে কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।